অনেক যুগ আগে অসুরকুলে জন্ম নিল এক অসুর, মহিষাসুর। তার দেহ ছিল অত্যন্ত শক্তিশালী আর স্বভাব ভীষণ অহংকারী। ছোটবেলা থেকেই তার মনে দেবতাদের প্রতি ঘৃণা ছিল। মহিষাসুর কঠোর তপস্যা শুরু করল। বছরের পর বছর সে হিমালয়ের গুহায় অন্ন জল ত্যাগ করে ব্রহ্মার ধ্যানে লীন রইল। অবশেষে ব্রহ্মা প্রকট হলেন। মহিষাসুর প্রণাম করে বলল, মহিষাসুর, হে প্রজাপিতা ব্রহ্মা, আমায় অমরত্ব দাও, যেন কোনো দেবতা, দানব বা মানুষ আমায় বধ করতে না পারে। ব্রহ্মা মৃদু হাসলেন, বৎস, অমরত্ব দেওয়া আমার সাধ্য নয়, তবে তোর মৃত্যু কেবলমাত্র এক নারীর হাতেই সম্ভব হবে। এই কথা শুনে মহিষাসুর হেসে উঠল, নারী? কোনো নারী আমার যুদ্ধক্ষেত্রে পরাজিত করবে? এটা অসম্ভব। ব্রহ্মা আশীর্বাদ দিয়ে চলে গেলেন। এবার মহিষাসুর আরও উদ্ধত আর অহংকারী হয়ে উঠল। বরদান পেয়ে মহিষাসুর এক বিরাট অসুর সেনা সংগঠিত করল। হাজার হাজার রথ, লক্ষাধিক সৈন্য আর ভীষণ হাতি নিয়ে সে স্বর্গলোকে আক্রমণ চালাল। ইন্দ্র তার দেবসেনা নিয়ে প্রতিরোধ করলেন। বরুণ, অগ্নি, বায়ু ও যমরাজ যুদ্ধক্ষেত্রে অবতীর্ণ হলেন, কিন্তু মহিষাসুর অজেয় ছিল। সে ইন্দ্রের বজ্র ভেঙে ফেলল, বরুণের জলাস্ত্র শুকিয়ে দিল, বায়ুকে মাটিতে ফেলে দিল। দেবতাদের পরাজয় নিশ্চিত হয়ে গেল। মহিষাসুর স্বর্গ দখল করল। সে দেবতাদের অপমান করে স্বর্গ থেকে বের করে দিল। এখন মহিষাসুর নিজেকে ঘোষণা করল ত্রিলোকের স্বামী। হতাশ হয়ে দেবতারা শিব, বিষ্ণু ও ব্রহ্মার শরণাপন্ন হলেন। ইন্দ্র কেঁদে কেঁদে বললেন, ইন্দ্র, প্রভু, আমরা সকলেই হেরে গিয়েছি। মহিষাসুরের সন্ত্রাস দিন দিন বাড়ছে, সে ত্রিলোকের অধিপতি হয়ে উঠেছে। এখন তার বিনাশ কে করবে? বিষ্ণু বললেন, তার বরদানে লেখা আছে কেবল এক নারী তার বধ করতে পারবে। শিব গর্জে উঠলেন, তাহলে এসো, আমরা সকলে আমাদের শক্তি একত্রিত করে সেই আদিশক্তিকে প্রকাশ করব, যিনি এই অসুরকে বিনাশ করবেন। সব দেবতার শক্তি মিলিত হয়ে আকাশে এক বিশাল দীপ্তি ছড়িয়ে পড়ল। ব্রহ্মা, বিষ্ণু, মহেশ নিজেদের শক্তি দান করলেন। ইন্দ্র দিলেন বজ্র, বরুণ দিলেন পাশ, অগ্নি দিলেন শূল, বায়ু দিলেন ধনুক। সেই দীপ্তি থেকে ধীরে ধীরে আবির্ভূত হলেন এক অসাধারণ রূপসী ও ভয়ঙ্কর শক্তিধারিণী দেবী, আদি শক্তি মা দুর্গা।
তার রূপ দশভুজা, প্রত্যেক হাতে এক একটি দেবাস্ত্র, সিংহের পিঠে আরোহিণী, মুখমণ্ডল থেকে দীপ্তি বিচ্ছুরিত, নয়ন থেকে অগ্নিশিখার মতো জ্যোতি। আকাশ মুখর হয়ে উঠল, জয় মা দুর্গা, জয় জগদ্দম্বা। দেবতারা প্রণাম করে বললেন, মা, আপনিই আমাদের রক্ষিকা, মহিষাসুরকে বধ করে আমাদের মুক্ত করুন। মা দুর্গা সিংহে আরোহণ করে মহিষাসুরকে আহ্বান জানালেন, মহিষাসুর, তোর অত্যাচার আর চলবে না, এস যুদ্ধক্ষেত্রে, তোর শেষ সময় এসে গেছে। মহিষাসুর হেসে উঠল, নরি, তুই আমায় কি করবে? আমি অজেয়। যুদ্ধ শুরু হল। মা দুর্গার বাণ অসুর সেনাকে ছিন্ন ভিন্ন করে দিল। সিংহ গর্জে অসুরদের দল ছত্রভঙ্গ করে দিল। মা দুর্গার ত্রিশূল অসুরদের রথ ও হাতি ভেঙে ফেলল। মহিষাসুর বারবার রূপ বদলাতে লাগল। কখনো মহিষ, কখনো সিংহ, কখনো হাতি হয়ে আক্রমণ চালাল, কিন্তু প্রতিবারই মা দুর্গা তাকে দমন করলেন। শেষে মহিষাসুর এক বিশাল মহিষ রূপ ধারণ করল। তার গর্জনে পর্বত কেঁপে উঠল। সে খুর দিয়ে পৃথিবীকে পিষে ফেলতে লাগল। মা দুর্গা শান্তভাবে দাঁড়িয়ে বললেন, অসুর, তোর সব চাল বৃথা, এখন তোর অবসান অবশ্যম্ভাবী। মা ত্রিশূল তুলে পূর্ণ শক্তিতে মহিষাসুরের বুকে আঘাত করলেন।
মহিষাসুর তীব্র যন্ত্রণায় মাটিতে লুটিয়ে পড়ল। তার গর্জন স্তব্ধ হয়ে গেল, জীবন শেষ হল। মহিষাসুর পতনের সঙ্গে সঙ্গেই আকাশ থেকে ফুল ঝরতে লাগল। দেবতারা উল্লাসে চিৎকার করে উঠলেন, জয় মা দুর্গা, জয় জগদ্দম্বা! ইন্দ্র পুনরায় স্বর্গের সিংহাসনে বসলেন। সব দেবতা কৃতজ্ঞতা জানালেন। ইন্দ্র: মা, আপনিই আমাদের মুক্তিদাত্রী। যুগ যুগ ধরে আপনার নাম স্মরণ করা হবে। আপনার পূজায় মানুষ সমস্ত দুঃখ দুর্দশা থেকে মুক্ত হবে। মা দুর্গা আশীর্বাদ দিলেন, যখনই পৃথিবীতে অধর্ম বাড়বে, আমি তখনই অবতার নিয়ে ধর্ম রক্ষা করব। অর্থাৎ অহংকার যত বড়ই হোক, তার পতন নিশ্চিত। নারী শক্তিকে কখনো অবহেলা করো না। সে যেমন সৃষ্টি করতে পারে, তেমনি বিনাশও করতে পারে। মা দুর্গা শুধু শক্তির প্রতীক নন, তিনি সাহস, করুণা আর ন্যায়ের প্রতিমূর্তি।